রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে এই ছোট্ট মতো একটা unboxingvlog তোমাদের কাছে শেয়ার করলাম। তো এই পার্সেলগুলো তোমরা দেখতে পাচ্ছ, দুটো parsel আছে। বেশ কিছুদিন হয়েছে এসেছে, আমি ভিডিও করতে পারিনি কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকে ভাবলাম যে না, বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করে দিই। তো পার্সেলের মধ্যে কি আছে তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দুটো পার্সেলই কিন্তু কাজে লাগবে একদমই। তো কি আছে চলো, খুব কাজে লাগার মতো parsel দুটোই। তো চলো তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। তো এই দেখো বন্ধুরা, একটা parsel আমি ওপেন করে দিলাম। তো এই দেখো, ওপেন করে দেখাচ্ছি। এই যে, এই দেখো একটা ব্যাগ। এমনিতে আমার ব্যাগ আছে, কিন্তু সব ছোট ব্যাগ, বাইরে কোথাও গেলে জলের বোতল নিয়ে যাওয়ার মতন সেরকম ব্যাগ ছিল না। তো খুব কম প্রাইসের মধ্যে এই ব্যাগটা পেয়েছি। আর সব থেকে ভালো লেগেছে এই জিনিসটা আমার, এই দেখো। আর এখানে লেখা আছে বেস্ট উইশ। খুব সুন্দর ব্যাগটা। তো দেখো এই চেনগুলোও কিন্তু বেশ ভালো, কিছু জিনিস ভরা হবে ছোট ছোট, আর দেখতেও কিন্তু অনেকটা স্টাইলিশ, দেখতেই পাচ্ছ। এই যে এগুলোও কাজে লাগবে। এই যে তো এটা আবার বেশ স্টাইলিশ করার জন্য এগুলোতে কিছু লাগানো হবে, বেশ ভালো লাগবে। আর এখানে দেখো দুটো চেন আছে। আমি ভেবেছিলাম একটাই চেন আসবে, কিন্তু না, এই যে দেখো, এই যে একটা চেন আর এই একটা চেন, এই যে। তো বেশ ভালো এসেছে এই জিনিসটা, খুব সুন্দর, খুব সফট কাপড়টা, খুব ভালো।
তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও তো। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, আমার তো পিঙ্ক তো সব থেকে মানে ফেভারিট কালার। তো পিঙ্কের সঙ্গে এই যে একটা ঠিক ব্ল্যাকও নয় ব্লুও নয়, বেশ একটা কেমন ধূসর কালার মতো, বেশ ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। জানি না ভিডিওর মাধ্যমে কতটা সুন্দর আসছে, তবে সামনে থেকে দারুণ সুন্দর লাগছে। তো এই একটা ওপেন হয়ে গেল, আর একটা ওপেন এই যে করব, এটা দেখাই যাক কেমন এসছে। এটা নিয়েছি আমি ফ্রিজের জন্য, ফ্রিজের ঢাকা দেওয়ার জন্য, আর যে আমরা যে খাবারগুলো ভরে রাখি সেখানে কিছু পাতার জন্য। এই যে দেখো, এটাও বেশ ভালোই এসেছে। এই যে ফ্রিজের এটা ডান্ডির জন্য, আর এটা উপরে কভারের জন্য। এই দেখো কভারটা বেশ ভালো এসেছে। এই যে খুব সুন্দর, মানে এত কমের মধ্যে যে এত সুন্দর একটা জিনিস পাবো যে কি বলবো, ভীষণ সুন্দর। খুব কম প্রাইসের মধ্যে এই জিনিসটা পেয়েছি। আর এই যে একটা, এই যে একটা, এই যে দুটো, এই যে তিনটে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। আমার কিন্তু এই জিনিসগুলো বেশ ভালোই লেগেছে। আমি বেশিরভাগই meesho থেকে জিনিস কেনাকাটা করি, তো আমি যতবারই নিয়েছি বেশ ভালোই আসে। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানিও। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে, নাহলে রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।